আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমাদের গাছের সজনে শাক, এই পেড়ে নিচ্ছি সজনে শাকটা। তো এখানে কুমড়ো শাক দেখুন আমাদের গাছের। আমি বাইরে চলে গিয়েছিলাম ব্যাঙ্গালোর, তো আমাদের পাঁচিলের গায়ে, দেয়ালের গায়ে পড়ে, দানা পড়ে কত শাক হয়েছে। তো আমাদের আজকে গরু কিনেছে, গরুটা গাছটাকে ছিঁড়ে দিয়েছে। তো আমি কি করছি, শাকটাকে কেটে এনে ভাজি করব এই সজনে শাক দিয়ে। এই যে বাছা হচ্ছে, এখানে বাছছে, শাক বেছে দিচ্ছে দেখুন। আবার ভাজি করার সময় আবার দেখাবো। তো এখানে আমি কুমড়ো শাক কেটে নিয়েছি, সজনে শাক কেটে কুচে সব কিছু ধুয়ে নিয়েছি। তো এখানে ডাঁটাটাও আছে, কুমড়ো গাছের ডাঁটা, তো এটা আমি ধুয়ে নিয়েছি। তো এটা আমি এতে দিয়ে দিচ্ছি। তো এখানে ডাঁটাটা দিয়ে দিয়েছি। তো এখানে খানিকটা পানি দিয়ে দিচ্ছি। এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি, এরকম করে ওই শাকগুলো দেবো। সব শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ করে নেব, একটু নুন দেবো। তো আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। আমি অল্প করে নুন দিয়েছি, কেন শাকটা আবার গলে একটুখানি হয়ে যাবে। আর একটু উপরটা পানি দিয়ে দিচ্ছি। এখানে চাপা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ করতে দিয়েছি। দেখুন শাকটা ফুটছে, ডাঁটাগুলো তলায় দিয়েছি, শাকগুলো উপরে দিয়েছি। দিয়ে একবার নেড়ে দেবো, নাড়ার পরে শাকটা হয়ে যাবে। আমরা ওই চুবড়িটাই ছেঁকে নেব, পানিটা ফেলে দেবো, দিয়ে ভাজি করব। এখানে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল অনেকটাই দিয়ে পড়ে গেল, তুলে নেব, অনেকটা হয়ে গেছে। তো আমি তেল খানিকটা তুলে রেখেছি, অনেকটা হয়ে গেছিলো। তো এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা সব বাদামি কালার হয়ে গেছে। এখানে আমি শাক সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এই পানিটা ছেঁকে নিয়েছি, এরকম করে নেড়ে নেড়ে ভেজে নেব।
দেখুন শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। কত সুন্দর ঝরঝরে ভাজা হয়েছে। এগুলো বাজারের কিনা নয়, এগুলো আমার গাছের শাক। আপনাদের গাছগুলো দেখাবো। কুমড়ো গাছটা আর নেই, শেষ হয়ে গেছে, গরুটা মাইরে দিয়েছে, গাছটা শুকিয়ে গেছে বলে শাকগুলো আমি কেটে নিয়েছি, তো ভাজি করেছি। আপনারা দেখে সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।